3000 টাকা অফার।
ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে। Xiaomi official showroom থেকে এই প্রথম কোনো অফিসিয়াল ফোনে 3000 টাকা ডিসকাউন্ট অফার।
হ্যাঁ হ্যাঁ,
যারা অনেক সময় এমনি ফোন ফালায় দেন বা যে কোনো কিছু করেন, সেক্ষেত্রে এটাতে কর্নিং গরিলা গ্লাস 5, এই যে ভাইয়া Corning Gorilla Glass 5 TUV certificate দেওয়া আছে।
এই হ্যাঁ হ্যাঁ, কর্নিং। আচ্ছা,
Gaming phone plus in display fingerprint, dual stereo speaker, 300% volume sound, 108 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, এআই এর সকল ফিচার। আর যারা সামনে পিছনে একসাথে ভিডিও করতে চাচ্ছেন, ডুয়েল ভিডিও সব কিছু এখানে পেয়ে যাবেন আমাদের Redmi Note 14।
আর বিশেষ করে এটার ডিসপ্লেটা কিন্তু অনেক বড় এবং কি ক্যামেরার স্মুথনেসটাও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, আপনার ক্যামেরার ডিটেলসটা অনেক বেস্ট পাবেন। 110x পর্যন্ত জুম করলেও ছবিটা ফাটবে না, এটা গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা,
ভাইয়া চলে আসছে আমাদের হচ্ছে Note 14, 2025 সালের জাতীয় ফোন।
জাতীয় ফোন চলে আসছে ভাই, অফিসিয়াল ভাই।
জি ভাইয়া, জাতীয় ফোন চলে আসছে, অফিসিয়াল ভাই, 100% অফিসিয়াল। আর এই জাতীয় ফোন যারা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের 2025 সালের সেরা এক্সক্লুসিভ গিফট অফার থাকবে।
কি কি গিফট আছে ভাইয়া?
ভাই এটার সাথে তো অনেক কিছু গিফট অফার আছে। এর পাশাপাশি হচ্ছে যারা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য ম্যান্ডেটরি তো 7টা গিফট অবশ্যই থাকবে। ম্যান্ডেটরি প্লাস যারা নেবেন তাদের জন্য একটা Xiaomiর ব্যাকপ্যাক থাকবে, শিওর নিতে পারবেন। এর পাশাপাশি একটা ওয়াটার পট নিতে পারবেন শিওর। এর পাশাপাশি হচ্ছে আমাদের এইখানে ঘড়ি আছে 3টা আইটেম।
আচ্ছা, তিন আইটেমের ঘড়ি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো একটা আপনারা হচ্ছে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ,
অ্যালার্ম ক্লক আছে, গিটার ঘড়ি আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি রুবি স্কুপ আর ম্যানিকিউর আছে, দুটা থেকে যে কোনো একটা ইউনিক গিফট আইটেম পাবেন।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনারা ব্লুটুথ তো থাকবে অবশ্যই, ব্লুটুথ ইয়ারবাডস অথবা নিকব্যান্ড যে কোনো একটা নিতে পারবেন।
নিকবেন।
পাশাপাশি এটার সাথে যাদের জন্য আমরা হচ্ছে ক্যাশব্যাক চাচ্ছেন তাদের জন্য একটা লটারি কুপন অফার আছে, 50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অথবা কিছু না কিছু পাবেন gift offer।
আচ্ছা Viewers, Redmi Note 14 যারা নিতে চান, লুকসটা কিন্তু অনেক সুন্দর ভাই। এটার কনফিগারেশনটা বলে দেন।
এটার যে কনফিগারেশন দিছে মাথা খারাপ কনফিগার। যারা gaming phone plus in display fingerprint, dual stereo speaker, 300% volume sound, 108 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, এআই এর সকল ফিচার। আর যারা সামনে পিছনে একসাথে ভিডিও করতে চাচ্ছেন, ডুয়েল ভিডিও সব কিছু এখানে পেয়ে যাবেন আমাদের Redmi Note 14। এটা পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা ভেরিয়েন্টে, 8 GB 256 GB, 8 GB 256 GB যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 26,999 আমাদের অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর 6/128টা পেয়ে যাচ্ছেন 23,999 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
জি, দুইটা ভেরিয়েন্ট। আর এটাতে যারা অনেক সময় এমনি ফোন ফালায় দেন বা যে কোনো কিছু করেন, সেক্ষেত্রে এটাতে কর্নিং গরিলা গ্লাস 5, এই যে ভাইয়া Corning Gorilla Glass 5 TUV certificate দেওয়া আছে।
এই হ্যাঁ হ্যাঁ, কর্নিং। আচ্ছা, ফাটবে না বা ভাঙবে না।
হ্যাঁ, ফাটবে না বা ভাঙবে না, কোনো কিছু হবে না এটা।
ডিউরেবিলিটি গ্যারান্টি আছে। আর এটাতে ব্যাটারি পাচ্ছেন 5500 এমএএইচ এর ব্যাটারি, 5500 প্লাস 33 ওয়াটের ফাস্ট চার্জার।
5500। হ্যাঁ হ্যাঁ
আর এটাতে হচ্ছে আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি in display fingerprint, dual speaker, noise cancellation, IR blaster, একমাত্র অলরাউন্ডার ফোন।
আচ্ছা, Redmi Note 14 108 megapixel camera.
Note 108 megapixel camera, আর ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 20 মেগাপিক্সেল। এই প্রথম এই প্রাইস রেঞ্জের ফ্রন্টে কিন্তু আপনারা 20 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সুপার ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা ওকে, তো আপনারা কিন্তু অফিসিয়াল শোরুম থেকে Redmi Note 14 নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট রেখে ভাইয়াদের কাছ থেকে এই গিফট অফারে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, ঠিক আছে?
জি অবশ্যই, জি।
একটা হচ্ছে 8/128, 8।
8/256 একটা, 6/128 একটা।
ওকে, তো প্রাইসটা হচ্ছে মাত্র
8/256 মাত্র আপনার 26,999, আর 6/128টা হচ্ছে আপনার 23,999।
আপনাদের অফিসিয়াল শোরুমে কি ডিসকাউন্ট অফার আছে?
আমাদের অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট অফার নাই। সো যারা ডিসকাউন্ট চাচ্ছেন তাদের জন্য একটা লাকি ড্র কুপন আছে।
হ্যাঁ,
অনেক এখানে কিন্তু আপনার 50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র যারা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে এই লাকি কুপন অফার।
ওকে
এইখানে আপনার thank you বা ধন্যবাদ এরকম আসবে না, কিছু না কিছু পাবেন আপনি, হতাশা করবেন আপনাকে।
ওকে, তারপর কোন ডিভাইসটা দেখাবেন ভাই?
তারপরে পরবর্তীতে যে ডিভাইসটা দেখবে সেটা হচ্ছে আমাদের Xiaomi Redmi Note 13।
Note 13
Note 13 এটাও আমাদের হচ্ছে 2024 সালের জাতীয় ফোন।
জাতীয় ফোন ছিল। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি এবং 8/256 দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা,
আর এটাতেও আপনারা হচ্ছে super AMOLED display, in display fingerprint, dual stereo speaker, Dolby অ্যাটমসের sound, পাশাপাশি আপনার 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, স্ন্যাপড্রাগন 685, 6 ন্যানোমিটারের চিপসেট।
স্ন্যাপড্রাগনের প্রসেসর। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার এটাতে 3000 টাকা অফার, 3000 টাকা অফার।
কত ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে। Xiaomi official showroom থেকে এই প্রথম কোনো অফিসিয়াল ফোনে 3000 টাকা ডিসকাউন্ট অফার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বর্তমানে কেমন প্রাইস?
বর্তমানে হচ্ছে আপনার 23,000 টাকা, 26,000 টাকা ছিল, এখন 3000 টাকা ডিসকাউন্টে 23,000 টাকা।
Redmi Note 13, হ্যাঁ, gift
Redmi Note 13 super AMOLED display, in display fingerprint, মাত্র 23,000 টাকা। তো এটার আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 6 জিবি 128 জিবি। 6 জিবি তো ভাই 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট।
অফিসিয়ালি আপনার 23,000 টাকা ছিল, এখন 21,000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা যারা Tarek Telecom থেকে পারচেস করবেন, বেশ করে আসিফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য রয়েছে ব্যাগ ভর্তি গিফট অফার, ব্যাগ ভর্তি গিফট অফার নিয়ে যেতে পারবেন।
ব্যাগ ভর্তি গিফট অফার।
আর নোট 13 যারা পারচেস করবেন তাদের জন্য স্পেশালি রয়েছে হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক, কাঁধের ব্যাকপ্যাক, এর পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাক, এর পাশাপাশি একটা হচ্ছে ওয়াটার পট পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর পাশাপাশি এইখান থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা একটা গিফট নিয়ে যেতে পারবেন, যে কোনো একটা পছন্দ, যেটা পছন্দ আপনি ভিডিও দেখে আসবেন, বলবেন আমি আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসছি, একটা এই গিফটটা লাগবে, আমি দিয়ে দিব।
যে কোনোটা। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
আর এটার সাথে তো ম্যান্ডেটরি সব কিছু আছে, glass cover, earphone, OTG, touch pen, 7টা গিফট তো থাকবে, এর পাশাপাশি স্পেশালি গিফট থাকবে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Xiaomi Redmi 13।
Redmi 13, হ্যাঁ।
জি, Xiaomi Redmi 13। আর Xiaomi Redmi 13 যারা 20,000 টাকার নিচে ফুল HD plus 108 camera, 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এর পাশাপাশি যারা গেমিং প্রসেসর, এটা কিন্তু G91 ultra processor. আর এটা হচ্ছে ব্যাটারিও পাচ্ছেন বেশি, 5030 mAh এর ব্যাটারি, পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জার।
আর বিশেষ করে এটার ডিসপ্লেটা কিন্তু অনেক বড় এবং কি ক্যামেরার স্মুথনেসটাও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, আপনার ক্যামেরার ডিটেলসটা অনেক বেস্ট পাবেন। 110x পর্যন্ত জুম করলেও ছবিটা ফাটবে না, এটা গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আর এটাতেও কিন্তু অফিসিয়ালি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
1000 টাকা ডিসকাউন্টে আপনার 8 জিবি 128 জিবি 20,000 টাকা ছিল, এখন 19,000 টাকায় নিতে পারবেন। আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবিটা নিতে পারবেন আপনারা 18,000 টাকা ছিল, এখন 17,000 টাকা।
এটার সাথে গিফট দিচ্ছেন কি কি ভাইয়া?
ভাই, এটার সাথে গিফটের এখানে অভাব নাই, এখান থেকে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে আপনার Xiaomiর ব্যাগ, কাঁধের ব্যাকপ্যাক থাকবে, একটা লটারি কুপন ড্র থাকবে। এর পাশাপাশি আপনারা হচ্ছে একটা ম্যানিকিউর অথবা রুবিক্স কিউব দুটা থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা, যে ঘড়ি আছে, ঘড়ি থেকে
হ্যাঁ, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। তো এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Redmi 14C।
14C, হ্যাঁ,
জি, এর 14C আমাদের নতুন আসছে। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা 6 জিবি 128 জিবি আর একটা হচ্ছে 4 128। আর এই ফোনটাতে আপনারা কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, 120 হার্জ স্মুথ সিল্ক স্মুথের ডিসপ্লে।
120 হার্টজ।
আর এর পাশাপাশি এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা বেশি পেয়ে যাবেন, 5160 mAh এর ব্যাটারি।
আচ্ছা।
আর পাশাপাশি বক্সে আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। আর এটার ডিসপ্লেটা কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটি 150% ভলিউম সাউন্ড কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
আর এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে ব্যাগ ভর্তি গিফট অফার। আর হ্যাঁ, এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 6 জিবি 128 জিবি 14,999 টাকা, 4 জিবি 128 জিবি রয়েছে 13,999 টাকা।
ব্যাগ ভর্তি, হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্টে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা কালার আছে, কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল পাবেন। যেমন হচ্ছে আপনার midnight black, purple, starry blue, তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
জি, 100% officially 7 days replacement guarantee, এক বছরে আমাদের সকল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমাদের Xiaomi যে কোনো অথরাইজ শোরুমে গেলে এটার সার্ভিসটা পেয়ে যাবেন আপনারা।
ওকে, তারপরে আমরা চলে যাব হচ্ছে কম বাজেটের ভিতরে। এটা হচ্ছে Redmi
Redmi A3 com প্রাইজে ফ্ল্যাগশিপ ডিজাইন,
A3, কম প্রাইজের ফ্ল্যাগশিপ ডিভাইস,
ফ্ল্যাগশিপ ডিজাইন। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি অনলি 13,000 টাকায়।
13,000 টাকা। হ্যাঁ,
14,000 টাকা ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্টে আপনারা 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটাতেও 1000 টাকা ডিসকাউন্ট।
এটাতেও 1000 টাকা ডিসকাউন্ট। আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, যারা 11-র ভিতরে খুঁজতেছেন, এটা কিন্তু 12,499 টাকা ছিল, এখন আপনারা 1500 টাকা ডিসকাউন্টে 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাতেও 1500 টাকা ডিসকাউন্ট। এটারও দুইটা ভেরিয়েন্ট, আপনার 4 64 11,000 টাকা পাবেন, 6 জিবি 128 জিবি 14,000 টাকা।
এটার সাথে গিফট আছে কি কি ভাই?
আর এটার সাথে তিনটা কালার আছে, আপনারা তিনটা কালারই পেয়ে যাবেন আমাদের শপে তারেক টেলিকমে আসলে। আর এটার সাথে হচ্ছে একটা স্টারি ব্লু, আর এটা হচ্ছে স্পেশাল কালার, এটা কিন্তু vegan leather, leather addition.
leather addition, হ্যাঁ,
এর পাশাপাশি মিডনাইট ব্ল্যাক, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
আর এটার সাথে গিফট থাকবে আপনাদের জন্য, যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে একটা ব্যাকপ্যাক, শিওর পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনাদের এখানে যেইটা গিফট পছন্দ যে কোনো একটা নিতে পারবেন। আর এর পাশাপাশি রুবিক্স কিউব কনফার্ম নিতে পারবেন। আর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ, 7 থেকে 8টা গিফট অবশ্যই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের অফিসিয়াল 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সকল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেটা হচ্ছে আমাদের সকল শাওমির কাস্টমার কেয়ারে।
যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো পারচেস করতে চায় কিভাবে নিতে পারবে?
যদি কেউ আসিফ ভাইয়ের ব্লগ দেখে ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায় তাদের জন্য সেম গিফট অফার থাকবে।
আচ্ছা,
আর গিফট সহ ফোনটা আমরা আমাদের সুন্দরবন কুরিয়ার আছে, এইখানে আপনারা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কনফার্ম হয়ে 1020 টাকা কুরিয়ার করে পরবর্তীতে আমরা গিফট সহ প্যাকেজ পাঠিয়ে দিব, আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন।
কেউ যদি সরাসরি শপ ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে ভাইয়া?
কেউ যদি সরাসরি শপে আসতে চান তাহলে আপনারা Dhaka মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের একটু সামনে আমাদের হচ্ছে মিং বিউটি পার্লারের নিচে 3 নং সমিত ভবন, আমাদের তারেক টেলিকম।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসিফ ভাইয়ের ব্লগটি বেশি বেশি দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।